শুভ সন্ধ্যা। আজ আমাদের মহালয়া অর্থাৎ দেবীর আগমনী সুর বেজে উঠেছে এবং আমরা আজকের দিনে ঠিক এক বছর আগে মহালয়ার একটা ভিডিও নিয়ে এসেছিলাম আপনাদের কাছে এবং সেই ভিডিওটা হয়তো আপনাদের ভালো লেগেছে বা আপনারা দেখেছেন অবশ্যই। আমি আশা করছি আপনারা হয়তো আমার চ্যানেলে যারা আছেন সকলেই অবশ্যই দেখেছেন। তা আমরা প্রথমে গোস্ট ফ্যামিলির গোস্টের ভিডিও করতাম, অর্থাৎ ভূতের ভিডিও নানা, আপনাদেরকে হয়তো আনন্দ দিতে পেরেছি, তার জন্যই আপনারা আমাদের পাশে আছেন। এবং তারপরে আমাদের কমেডি ভিডিও আসলো, কমেডি ভিডিওতেও আমরা দেখেছি আপনারা সাথে থেকেছেন, আমাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করেছেন, লাইক কমেন্ট এবং শেয়ার করেছেন ভিডিওতে। কিন্তু আমরা কমেডি ভিডিওটা কিছু কারণের জন্য আমরা করতে পারছি না। কারণটা হচ্ছে, বিশেষ কারণ হচ্ছে আমাদের দলের ছেলেদের মধ্যে, অর্থাৎ আমাদের নন্দী বি গোস্ট ফ্যামিলির কিছু মেম্বার, তারা বয়স বাড়ার সাথে সাথে ফ্যামিলি চাপ এবং মাথা ভর্তি টেনশন নিয়ে তারা কিন্তু বিদেশে রওনা দিয়েছে বিভিন্ন কাজের সূত্রে। আস্তে আস্তে যত দিন যাচ্ছে বা তত আমাদের মানে ফ্যামিলি মেম্বার কমছে, সেই ক্ষেত্রে আমরা ঠিক মতো তাদেরকে মানে আটকে রাখতে পারছি না। এবার তার জন্য আমরা নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করেছি। আর অর্থাৎ আগামী মানে আগের দিন একটা যে নতুন ভিডিও আমি পোস্ট করেছি দেখেছেন, যে বাইকের সাথে একটা আমাদের ফ্যামিলি মেম্বারকে স্যালোটেপ জড়িয়ে দেওয়া হয়েছিল তার গোটা শরীরে, এবং বাইকে তার পাটা বেঁধে গোটা মাঠে কিন্তু আমরা তাকে টেনেছি। এবং কাদা জলে এবং বৃষ্টির দিনে আপনারা দেখেছেন জলের মধ্যে কিভাবে কাদা ছিটকাচ্ছিল। তা এরকম আশ্চর্য আশ্চর্যজনক ভিডিও আমি চেষ্টা করব আরও নিয়ে আসার। আর আপনারা দেখবেন অবশ্যই এই ভিডিও কেউ চেষ্টা করতে যাবেন না, প্রচুর রিস্ক থাকে। আমাদের আরও নতুন নতুন ভিডিও আসছে। জাস্ট এক মিনিট দাদা, তাহলে কি আর ফানি ভিডিও আসবে না? আমার একটা আমাদের মানে কি বলবো সাবস্ক্রাইবার, অর্থাৎ আমার একটা ভাই কমেন্ট করেছে যে দাদা তাহলে কি ফানি ভিডিও আর আসবে না? না ভাই, আমরা ফানি ভিডিও আর এই চ্যানেলের মধ্যে বা নন্দী বি গোস্ট ফ্যামিলিতে নিয়ে আসবো না। অবশ্যই আগামী দিন আরও আশ্চর্যজনক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেগুলো হয়তো তোমাদের আরও মানে দেখে উৎসাহিত করবে এবং ভালো লাগবে।
ঠিক আছে? আর বিশেষ কারণ হচ্ছে যে, হ্যাঁ আমি বিপন মণ্ডলকে বলছি যে আমাদের যে কমেডি ভিডিওটার কথা বলছো তুমি, কমেডি ভিডিওটার মধ্যে একজন বা দুজন সদস্যের মধ্যে সেটা করা সম্ভব না। করতে গেলে মিনিমাম চার থেকে পাঁচজন লাগবে, ঠিক আছে? এবার সেই ক্ষেত্রে সেটা সম্ভব হচ্ছে না। আর একটা ভাই আমার কমেন্ট করেছে, রাহুল মণ্ডল, অর্থাৎ আমার বন্ধু, যে নিউ ভিডিও কবে আসবে। অবশ্যই নিউ ভিডিও আসছে, ভিডিও শ্যুট হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আমরা এডিটিং করতে পারিনি বা এডিট কমপ্লিট হয়নি। তাই ভিডিওটা আশা করি কালকে হবে না, পরশু দিন আমাদের নতুন ভিডিও আসবে। ভূতের ভিডিও আর হবে না, কোনো কর্মকার কমেন্ট করেছে যে দাদা ভূতের ভিডিও কি আর হবে না? না ভাই, ভূতের ভিডিও আমরা চেষ্টা করব, যদি হয় ভূতের ভিডিও রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমাবস্যার দিন, ঠিক আছে? অর্থাৎ আমাবস্যার দিনে আমি একদম চেষ্টা করব ভূতের ভিডিও নিয়ে আসার। তাছাড়া ভিডিও যে ভূতের আসবে সেটা নেই, কিন্তু আশ্চর্যজনক কিছু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আজকের বিষয়বস্তু এটাই ছিল। আমি আগামী দিন অর্থাৎ কালকে বা পরশু লাইভে আসবো এবং জানিয়ে দেবো আগে থেকে যে আমাদের কি ভিডিও আসতে চলেছে। যারা সাবস্ক্রাইব করোনি বা আমাদের চ্যানেল এখনও লাইক কমেন্ট করোনি, তারা ভিডিও অবশ্যই দেখবে, আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। নমস্কার, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন।